আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলি নিয়মিত দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। তবে এলাকা ও ব্যক্তিভেদে দাম কিছুটা কম অথবা বেশি হতে পারে। তো চলুন জেনে নেই আজকের প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। আজকের বাজারে ইলিট স্টিল কিনতে পারবেন তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। এএসবিআরএম স্টিল কিনতে পারবেন চুরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। সেই সাথে পিএইচপি স্টিল কিনতে পারবেন নব্বই হাজার টাকা প্রতি টন। আনোয়ার স্টিল কিনতে পারবেন উনানব্বই হাজার টাকা প্রতি টন। সেই সাথে K S M L steel কিনতে পারবেন আটাশি হাজার টাকা। ঢাকা স্টিল নব্বই হাজার টাকা। দর্শক বন্ধুরা, জানানোর চেষ্টা করছি প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আপনার অঞ্চলে কী দামে রড বিক্রি হচ্ছে সেটিও আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের বাজারে আর এস আর এম স্টিল কিনতে পারবেন ছিয়াশি হাজার টাকা প্রতি টন। বিএসআরএম স্টিল কিনতে পারবেন বিরানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন। প্রাইম স্টিল কিনতে পারবেন তিরাশি হাজার টাকা প্রতি টন। একেএস স্টিল কিনতে পারবেন নব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন। গোল্ডেন স্টিল সাতাশি হাজার পাঁচশো টাকা। সিএসআরএম স্টিল সাতাশি হাজার টাকা। জিপিএইচ ইস্পাত নব্বই হাজার টাকা। বাইজিদ স্টিল উননব্বই হাজার টাকা। সেই সাথে সুময় স্টিল কিনতে পারবেন চুরাশি হাজার পাঁচশো টাকা। মুনতাহা স্টিল সাতাশি হাজার পাঁচশো টাকা। কিং স্টিল ছিয়াশি হাজার পাঁচশো টাকা। এস এস স্টিল কিনতে পারবেন পঁচাশি হাজার টাকা প্রতি টন। রহিম স্টিল নব্বই হাজার টাকা প্রতি ton. S S R M steel চুরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। সেই সাথে এইচ কেজি স্টিল পঁচাশি হাজার টাকা প্রতি টন। বিএসআই স্টিল কিনতে পারবেন চুরাশি হাজার টাকা প্রতি টন। সেই সাথে হাইটেক স্টিল কিনতে পারবেন পঁচাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। জেএসআরএম স্টিল পঁচাশি হাজার টাকা প্রতি টন। সর্বশেষে আর আর এম স্টিল কিনতে পারবেন সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। তো আপনি যদি কনস্ট্রাকশন ম্যাটেরিয়ালসের প্রতিটি নির্মাণ সামগ্রীর দাম জানতে চান, তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন।